নমস্কার। প্রত্যেক সুপারস্টারের ক্যারিয়ারটা মানে একটা গল্পের মতো, তাতে দারুণ সব উত্থান আছে, আবার কিছু অপ্রত্যাশিত পতনও আছে। আজ আমাদের হাতে সেরকমই একটা গল্পের দলিল রয়েছে, বলিউডের আসল হি ম্যান ধর্মেন্দ্রের ফিল্মোগ্রাফির একটা বেশ লম্বা তালিকা। আমরা ভাবলাম এই তালিকাটা ধরেই ওর ফিল্মি জার্নিটা নিয়ে একটু কাটাছাড়া করা যাক।
একদম। আর আমাদের লক্ষ্যটা কিন্তু শুধু হিট বা ফ্লপ সিনেমার হিসেব করা নয়। আমরা আসলে বোঝার চেষ্টা করব ঠিক কোন জিনিসগুলো ধর্মেন্দ্রকে একজন কিংবদন্তি বানিয়েছে, মানে ৭০-এর দশকে তার যে ওই অবিশ্বাস্য সাফল্য, তার রহস্যটা কি, আর তারপর সময়ের সাথে সাথে সেই ম্যাজিকটা কেনই বা কিছুটা ফিকে হতে শুরু করল। এই তালিকাটা আসলে শুধু একজন অভিনেতার নয়, আমার মনে হয় একটা গোটা যুগের সিনেমার আয়না।
দারুণ বলেছেন, এটা একটা যুগেরই গল্প। ঠিক আছে, চলুন তাহলে এই গল্পের প্রথম অধ্যায়টা খোলা যাক, যখন ধর্মেন্দ্র সাফল্যের একেবারে শিখরে উঠছিলেন। এই তালিকাটা দেখলেই প্রথমে যে নামটা চোখে ধাক্কা মারে সেটা তো অবশ্যই sholay. বীরু, এই একটা চরিত্রই তো ভারতীয় সিনেমার ইতিহাসের অংশ হয়ে গেছে।
হ্যাঁ, sholay তো বটেই, ওটা তো একটা মাইলস্টোন। কিন্তু আমার কাছে আরও আকর্ষণীয় লাগে এর আগের অধ্যায়টা। এই ডেটা থেকে একটা খুব মজার জিনিস বেরিয়ে আসছে। দেখুন, 1966 সাল, এই একই বছরে রিলিজ হচ্ছে ফুল ওর পাত্থার, একটা অ্যাকশন প্যাক ব্লকবাস্টার, যেটা ওকে ওই হি ম্যান ইমেজটা দিল। আর ঠিক ওই একই বছরে আসছে অনুপমা।
এক মিনিট, আপনি বলছেন 1966-এই ফুল অর পত্থার আর অনুপমা? এটা তো অবিশ্বাস্য। একদিকে rough and tough He-Man image, অন্যদিকে অনুপমার মতো একটা ছবিতে একদম সংবেদনশীল নরম ধাঁচের চরিত্র। একই বছরে একজন অভিনেতা এটা কিভাবে করতে পারেন? এটা তো আজকের দিনে দাঁড়িয়েও ভাবা কঠিন।
ঠিক, এখানেই ধর্মেন্দ্রর রেঞ্জের প্রমাণটা পাওয়া যায়। তিনি শুরু থেকেই টাইপকাস্ট হতে চাননি। একদিকে বাণিজ্যিক ছবির জনমুখকে ধরেছেন, অন্যদিকে ঋষিকেশ মুখার্জির মতো পরিচালকের সাথে শৈল্পিক কাজও করছেন। আর এর কয়েক বছর পরে 1969-এ আসে সত্যকাম। আমাদের সোর্স অনুযায়ী সমালোচকরা তো এই ছবিটার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। অনেকেই বলেন এটাই ধর্মেন্দ্রের জীবনের সেরা অভিনয়।
কিন্তু সত্যকাম তো বক্স অফিসে তেমন চলেনি, তাই না?
না, বাণিজ্যিক সাফল্য পায়নি।
তাহলে কি বলা যায় যে সেই সময়ের দর্শক শৈল্পিক ছবির চেয়ে মশালা বিনোদনকেই বেশি গুরুত্ব দিত, নাকি অন্য কোনো কারণ ছিল?
খুব ভালো একটা প্রশ্ন। আমার মনে হয় দুটোই সত্যি। ৭০-এর দশকের দর্শক মূলত বিনোদন চাইত। সত্যকামের মতো একটা আদর্শবাদী সিরিয়াস গল্প হয়তো সবার জন্য ছিল না।
কিন্তু এর মানে এই নয় যে ছবিটা ব্যর্থ। এটা প্রমাণ করে যে ধর্মেন্দ্র বক্স অফিসের বাইরেও একটা পরিচিতি তৈরি করছিলেন। তিনি শুধু স্টার ছিলেন না, একজন অভিনেতাও ছিলেন। এই দ্বৈত সত্তাটাই ওকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছিল।
আর এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে, কারণ এরপরেই আসছে 70-এর দশক। আর এই তালিকাটা দেখলে মনে হয় এই দশকটা যেন ওরই নামে লেখা ছিল। একের পর এক হিট, সীতা অর গীতা 72-এ, ইয়াদো কি বারাত 73-এ, ওই একই বছরে জুগনু। কি ছিল না সেই সিনেমাগুলোতে!
ইয়াদোঁ কি বারাতকে তো আমাদের সোর্সে স্টাইলিশ এন্টারটেইনার বলা হয়েছে। এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। 70-এর দশকে হিন্দি সিনেমা একটা নতুন ভাষা খুঁজে পেয়েছিল, যাকে আমরা মাসালা ফর্মুলা বলি।
ঠিক।
আর এই ফর্মুলার একজন মাস্টার ছিলেন ধর্মেন্দ্র। একটা সিনেমার মধ্যে অ্যাকশন, রোম্যান্স, কমেডি, ড্রামা এই সব কিছু নিখুঁত মিশ্রণ ঘটানোর এক অবিশ্বাস্য ক্ষমতা ছিল তার। তিনি জানতেন দর্শক ঠিক কী চায়।
আর সেই ফর্মুলার একটা বিরাট অংশ ছিল হেমা মালিনীর সাথে তার জুটি, ড্রিম গার্ল বা সীতা ওর গীতা। এই জুটির কেমিস্ট্রিটাই তো অর্ধেক কাজ করে দিত। দর্শক যেন মুখিয়ে থাকত তাদের একসাথে পর্দায় দেখার জন্য।
হ্যাঁ, তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি ছিল মানে বিদ্যুতের মতো।
কিন্তু ধর্মেন্দ্র শুধু অ্যাকশন আর রোম্যান্সেই আটকে থাকেননি। এই যে ধরমবীর 1977-এর মতো একটা কস্টিউম ড্রামা, ভাবুন তো!
হ্যাঁ।
ওই সময় দাঁড়িয়ে এই ধরনের ছবি বানানো তো একটা বিশাল ঝুঁকি ছিল। আজকের দিনে দাঁড়িয়েও এই স্কেলের ছবি বানানো কঠিন।
একদম। কিন্তু ওটা একটা বিশাল ব্লকবাস্টার হয়েছিল। এটা ওর স্টারডামের ওপর পরিচালকদের আস্থারও প্রমাণ।
আর কমেডির কথা তো বাদই দেওয়া যায় না। এই তালিকায় জ্বলজ্বল করছে চুপকে চুপকে 1975-এর নাম, ডক্টর পরিমল ত্রিপাঠী। ভাবা যায়, যে অভিনেতা একটু আগেই প্রতিজ্ঞা 1975-এর মতো ছবিতে মারপিট করছেন, তিনি আবার এমন একটা নিখাত কমেডিতে মানুষকে হাসিয়ে দিচ্ছেন। এই রেঞ্জটাই তো।
এই রেঞ্জটাই ওকে বাকিদের থেকে আলাদা করে। ঠিক। আর এই প্রসঙ্গে the burning train 1980-র উল্লেখটাও খুব ইন্টারেস্টিং। আমাদের সোর্সে এটিকে কাল্ট ফেভারিট হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মানে হল ছবিটা হয়তো মুক্তির সময় বিশাল ব্লকবাস্টার হয়নি,
কিন্তু পরে মানুষ এটাকে গ্রহণ করেছে।
একদম। সময়ের সাথে সাথে এর একটা নিজস্ব অনুরাগী গোষ্ঠী তৈরি হয়েছে। এটা দেখায় যে বক্স অফিস সাফল্যই একটা সিনেমার দীর্ঘস্থায়ী প্রভাবের একমাত্র মাপকাঠি নয়।
ঠিক। কিছু সিনেমা সময়ের চেয়ে এগিয়ে থাকে। সত্যি, এই অসাধারণ সাফল্যের তালিকা দেখলে মনে হয় ওনার কোনো ছবি ফ্লপ হতেই পারে না। 70-এর দশকে যেন যাতেই হাত দিয়েছেন তাই সোনা হয়ে গেছে।
কিন্তু ডেটা কি সত্যিই তাই বলছে? এই সোনালি অধ্যায়ের মধ্যেও কি কোনো ব্যর্থতার গল্প লুকিয়েছিল?
এখানে গল্পের মোড়টা ঘুরছে। অবশ্যই ছিল। আর এখানে আমাদের ব্যর্থতা বা ফ্লপ শব্দটার সংজ্ঞাটা একটু বুঝে নিতে হবে। এই তালিকাটা খুব সুন্দরভাবে ভাগ করে দেখিয়েছে। কিছু ছবিকে বলা হয়েছে ফ্লপ, কিছুকে অ্যাভারেজ, আবার কিছুকে মডারেট সাকসেস। সব ব্যর্থতা একরকম নয়।
যেমন?
একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে।
যেমন ধরুন জীবন মৃত্যু, 1970-এর কথা। তালিকা বলছে ছবিটা সমালোচকদের প্রশংসা পেয়েছিল, কিন্তু বাণিজ্যিক সাফল্য পায়নি।
ও আচ্ছা।
তার মানে ছবিটা শৈল্পিকভাবে উন্নত ছিল, কিন্তু দর্শক টানতে পারেনি। এটা শৈল্পিক গুণমান আর বক্স অফিসের অঙ্কের মধ্যেকার ফারাকটা তুলে ধরে। একটা ছবি পয়সা কামাতে পারল না মানেই যে সেটা একটা খারাপ ছবি, তা কিন্তু নয়। এটা একটা খুব জরুরি পয়েন্ট। আবার যখন তিনি সাফল্যের একেবারে চূড়ায়, সেই 70-এর দশকেও তো কিছু ছবি চলেনি। যেমন তালিকায় নাম দেখছি কব কিউ অর কাহা বা গেহরি চাল। এর থেকে বোঝা যায় একজন সুপারস্টারের সেরা সময়েও সাফল্যের কোনো গ্যারান্টি থাকে না। কিন্তু কেন চলেনি? গল্প ভালো ছিল না?
অনেক কারণ থাকতে পারে। হয়তো গল্পটা দর্শকদের সাথে কানেক্ট করতে পারেনি, বা সেই সময় মুক্তি পাওয়া অন্য কোনো বড় ছবির সাথে টক্করে পিছিয়ে পড়েছিল। এটা দেখায় যে ফিল্ম ইন্ডাস্ট্রি কতটা আনপ্রেডিক্টেবল। এমনকি ধর্মেন্দ্রর মতো তারকার নামেও প্রতিটা ছবি হিট করানো সম্ভব ছিল না।
তাহলে এই প্রবণতাটা কি সময়ের সাথে সাথে আরও বাড়ল? মানে যদি আমরা 80-র দশকের শেষের দিকে বা 90-এর দশকের দিকে তাকাই,
বই কহর 1997 এর মতো ছবিগুলোর উল্লেখ রয়েছে, যেগুলো বক্স অফিসে একদমই ভালো ফল করেনি। হথিয়ারকে তো বিগ ফ্লপ হিসেবেই চিহ্নিত করা হয়েছে।
এটা কি শুধু ধর্মেন্দ্রর সাথেই হচ্ছিল, নাকি 70-এর দশকের সব বড় হিরোদের ক্ষেত্রেই এটা একটা সাধারণ ট্রেন্ড ছিল?
এটা বহু সুপারস্টারের ক্ষেত্রেই দেখা যায়। সময়ের সাথে সাথে দর্শকদের রুচি বদলায়। 80-র দশকের শেষে এবং 90 দশকে হিন্দি সিনেমায় একটা নতুন প্রজন্মের অভিনেতা এলেন।
ঠিক, অনিল কাপুর, সানি দেওল,
শাহরুখ খান, আমির খান, তারা এক নতুন ধরনের অ্যাকশন আর রোম্যান্সের ভাষা নিয়ে এলেন। সিনেমার গল্প বলার ধরনটারই পাল্টে গেল। হয়তো ধর্মেন্দ্র সেই সময়ের ছবিগুলো দর্শকদের নতুন প্রত্যাশা পূরণ করতে পারছিল না। এটা অভিনেতার ব্যক্তিগত ব্যর্থতার চেয়ে ইন্ডাস্ট্রির পরিবর্তনশীল স্রোতের প্রতিফলন বেশি।
তবে এই তালিকাটার সূক্ষ্ম দিকগুলো আমার খুব আকর্ষণীয় লাগছে। সব অসফল ছবিকে এক কথায় ফ্লপ বলে দেগে দেওয়া হয়নি। যেমন নয়া জামানা বা বাটোয়ারাকে অ্যাভারেজ বা গড়পড়তা বলা হয়েছে। আবার পাপ কি দুনিয়াকে মডারেট সাকসেস বা মাঝারি সফল বলা হয়েছে। এর মানে কি?
এই শ্রেণীবিভাগটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাভারেজ বা মডারেট সাকসেস মানে হল ছবিগুলো হয়তো তাদের বাজেট তুলে নিতে পেরেছিল বা সামান্য কিছু লাভ করেছিল, কিন্তু ব্লকবাস্টার হয়নি।
এটা দেখায় যে তার স্টারডমের একটা ভিত্তি তখনও ছিল।
একটা সেফটি নেটের মতো।
হ্যাঁ, একটা সেফটি নেট, যার জোরে অনেক ছবি হয়তো সম্পূর্ণ ডুবে যাওয়ার হাত থেকে বেঁচে যেত। কিন্তু আগের মতো সেই আকাশ ছোঁয়া সাফল্য আর আসছিল না। ওর একটা নির্ভরযোগ্য ফ্যান বেস ছিল, যারা ওর সিনেমা দেখতে যেত, কিন্তু নতুন প্রজন্মের দর্শককে তিনি হয়তো সেভাবে টানতে পারছিলেন না।
তাহলে পুরো বিষয়টা যদি গুছিয়ে নিই, এই ফিল্মোগ্রাফি থেকে আমরা কি শিখলাম? একদিকে রয়েছে sholay র মতো যুগান্তকারী ব্লকবাস্টার, যা ভারতীয় সিনেমার সংজ্ঞা বদলে দিয়েছে, সত্যকামের মতো শৈল্পিক কাজ যা ওন অভিনয় ক্ষমতার প্রমাণ, আবার চুপকে চুপকের মতো নিখাত কমেডি যা আজও মানুষকে হাসায়। একটা অবিশ্বাস্য সোনালি অধ্যায়।
এবং অন্যদিকে রয়েছে এমন অনেক ছবি যা হয়তো বাণিজ্যিকভাবে সফল হয়নি বা কোনো মতে টিকে গেছে। এই ফিল্মোগ্রাফিটা ধর্মেন্দ্রের অবিশ্বাস্য প্রতিভা এবং বিশেষ করে 70-এর দশকে তার অপ্রতিরোধ্য সাফল্যের অকাট্য প্রমাণ। তিনি ছিলেন সেই দশকের অন্যতম সেরা এবং সবচেয়ে নির্ভরযোগ্য তারকা।
কিন্তু একই সাথে এই তালিকাটা ফিল্ম ইন্ডাস্ট্রির কঠিন বাস্তবতাকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এখানে কিছুই চিরস্থায়ী নয়।
একদম। বাস্তবতা হল, সাফল্য কখনোই নিশ্চিত নয়, এমনকি সবচেয়ে বড় সুপারস্টারের জন্যও নয়। এই কম সফল সিনেমাগুলো কিন্তু ওর স্টারডমকে এতটুকু ছোট করে না, বরং একজন অভিনেতা দীর্ঘ এবং বৈচিত্র্যময় কেরিয়ারের একটা সম্পূর্ণ এবং বাস্তবসম্মত ছবি আমাদের সামনে তুলে ধরে। এটা দেখায় যে প্রত্যেক শিল্পীর যাত্রাপথেই আলো এবং ছায়া দুটোই থাকে। এই ব্যর্থতাগুলোই ওর সাফল্যগুলোকে আরও বেশি উজ্জ্বল করে তোলে।
সত্যি, এই তালিকাটা শুধু একজন অভিনেতার কেরিয়ারের রিপোর্ট কার্ড নয়, এটা যেন 3 দশক ধরে হিন্দি সিনেমার একটা গোটা যুগের আয়না। দর্শকদের রুচি, সিনেমার ধরন, সবকিছু কিভাবে বদলেছে তার একটা টাইমলাইন।
আর এখানেই শেষে একটা ভাবনা উস্কে দেওয়া যাক। এই ফিল্মোগ্রাফিটা আসলে প্রায় 3 দশক ধরে হিন্দি সিনেমার দর্শকদের পরিবর্তনশীল রুচির একটা জীবন্ত মানচিত্র। 70-এর দশকের অ্যাংরি ইয়ং ম্যানের বিকল্প হি ম্যানের চাহিদা, তারপর মশালা বিনোদন এবং শেষে 90-এর দশকে অন্য ধারার সিনেমার প্রতি দর্শকদের ঝোঁক, সব কিছুরই একটা প্রতিচ্ছবি এখানে পাওয়া যায়। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে কোন ধরনের গল্প বা কোন ধরনের নায়ক সময়ের পরীক্ষায় শেষ পর্যন্ত টিকে থাকে, আর কোনগুলো কেবল তাদের নির্দিষ্ট যুগের মধ্যেই তারা হয়ে জ্বলে ওঠে আর তারপর হারিয়ে যায়।